জানি না গাড়িটা আসছে, হাতি কি করবে সেখানে। গাড়ি তো যাচ্ছে, গাড়ি যাচ্ছে, হাতি সড়কের মধ্যে ঠিক মধ্যে দিকে এসেছে, কিন্তু গাড়িটাও থামাচ্ছে। কি করবে হাতি জানি না। আমরা কি করবো, আমরা তো ভয় পেয়ে যাব। মানে তাদের বন্যজীবের সম্মানটা দেখো না, তারা বন্যজীবটা জানে না তারা হাতিটা কি চাইছে। ট্রাকওয়ালাও দেখো, তার এখন গতি ধরে সুস্থভাবে এখান থেকে পালিয়ে যেতে পারে, কিন্তু গাড়িওয়ালাটা সে করছে না। এই হাতিটা গাড়ির শুঁড় দিয়ে কি নেওয়ার চেষ্টা করছে, সেটা কি হতে পারে? গান্না কুশিয়ার। এটা হাতিটা আরামসে নিয়ে যাচ্ছে, নিয়ে খাবার ব্যবস্থা। ড্রাইভারটা কিচ্ছু বলছে না, কারণ তারা জানে যে তারাও তার প্রিয় একটা জিনিস তুমি নিয়ে যাচ্ছ তার সামনের দিকে, হয়তো তার একটা মন বা ইচ্ছা করবে খাবার, তার নিয়ে যাচ্ছে, গাড়িওয়ালাও ছাড়িয়ে যাচ্ছে। দুসরা গাড়ি, দ্বিতীয় গাড়ি হাতি থামানোর চেষ্টা করছে, থামিয়ে দিবে বোধহয়। হ্যাঁ, থামিয়ে দিচ্ছে, থামিয়ে দিচ্ছে। কি কিছু করবে না মনে হয়। হাতিটা তো জানে না যে তার, ভাবছে তার কি ইচ্ছা মতো খাদ্য নিয়ে যাচ্ছে এই ট্রাক, তাই এই ট্রাকের প্রতি ট্রাককে আটকানোর ব্যবস্থা নিচ্ছে। মানে এই ট্রাকের মধ্যে কিছু নেই মনে হয়। হাতি পিছনে চলে এসছে, বোধহয় গাড়িটাকে যেতে দিবে। হাতিটা বুঝে গেছে যে এই গাড়ির মধ্যে তার কোনো খাদ্যের প্রয়োজনীয় জিনিস নেই, তাই হাতি এখান থেকে মনে হয় চলে আসবে। হ্যাঁ, হ্যাঁ, আসছে, আসছে। আর গাড়িকে ডিস্টার্ব করছে না, হাতি চলে এসেছে। দেখছি।